আজকের দিনটা ছিল সত্যি আনন্দময়, কারণ আমাদের বন্ধু জাফর তার ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে। খুবই আনন্দের বিষয়।
আজকে আমাদের জাফরের ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন চলে আসছে, ওই উপলক্ষে জাফর আজকে আমাদেরকে হ্যাঁ হ্যাঁ টিপ মানে কাচ্চি ভাই টিপস, কাচ্চি ভাই না তা কাইন্দা দিতেছি নি দেই,
টিপ দিতেছি ভাই, টিপ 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 টিপ, সেই সেই টিপ। হায় হায় ভাই, খুশির সংবাদে কেউ কাঁদে বলেন?
জাফরে কাইন্দা দিতেছে।
খুশির সংবাদে কেউ কাঁদে? পাগলে কিনা কয়, ছাগলে কিনা খায়, বলেন তো।
যাক তাহলে বেটার মন আছে, বুঝাই যায়। দেখেন এই যে বড় বড় ফ্যাট হলো, এই যে এরা এখানে 2 প্লেট 3 প্লেট বেলে কিছু হয় না। এই যে দেখা যাবে, এই যে আরেকটা, এই যে এ খাদক পার্টি, খাদক খাদক এ খাই আসছে কিন্তু ভাই, কি দিয়ে খাইছেন ভাই?
ভাই আমি এই যে গতকালকে রোজা আছিলাম, আজকেও তোমার খাইছিলাম সকালে খালি দুইটা রুটি খাইছি।
কি দিয়ে মেরে দিচ্ছেন?
আর এখন
এই উপলক্ষে সে পার্টির আয়োজন করেছে। তাই আমরা আবদুল্লাহপুর থেকে রওনা হয়ে চলে যাচ্ছি কদমতলী কাচ্চিবাইতে। সেখানে গিয়ে প্রথমে পরিবেশটা আমাদের খুব ভালো লেগেছে, পরিপাটি আর আরামদায়ক। একটু ঘোরাঘুরি করার পর আমরা খাওয়া দাওয়ার জন্য বসে পড়লাম। খাবারের স্বাদ মোটামুটি ভালোই ছিল, খারাপ না। রিভিউ হিসাবে বলবো প্রায় 60% সন্তুষ্টি।
আচ্ছা, আমাদের খাওয়া দাওয়া শেষে এখন আমরা লাচ্ছি পারচেস করছি। এই যে লাচ্ছি, এটা হলো মালাই লাচ্ছি, ঠিক আছে? মালাই লাচ্ছি খাবো এখন। আর জাফরের জন্য শুভকামনা, এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আমাদের জাফরের ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন উপলক্ষে সবার একটু মতামত জানতে চাই। প্রথমে রুবেল ভাই।
আলহামদুলিল্লাহ, ও কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, এই যে উপলক্ষে আমাদের খাওয়াইলো, আলহামদুলিল্লাহ আমরা খুশি।
হ্যাঁ,
এখন সবাই মিলে আরো দোয়া করতেছি ওর এক পেজের জন্য এবং এক প্রোফাইলের জন্য বারবার মনিটাইজেশন আসে, অনেকগুলোর জন্য একসাথে আসুক, আমরা অনেকগুলো ট্রিট যাতে পাই এই দোয়া করি।
অনেকগুলো মনিটাইজেশন একসাথে,
এখন একটা হইছে, আগামী সপ্তাহের জন্য আরেকটা পরে, প্রতিদিন একটা করে পড়ুক, ঠিক আছে।
হ্যাঁ, বারবার আসুক, আমরা যেন বারবার খাইতে পারি। আরেকটা আসুক। আমাদের হোসেন ভাই কিছু বলবে, হোসেন ভাই বলেন।
আসসালামু আলাইকুম। আমি মোটেও এটাতে আমি খুশি না, এগুলো আমি লাইক করি না।
কেন কেন খুশি না?
আমি জাস্ট আমার খাবার ইয়ে হইছে, আমার রিজিক আছে, আমি আমার আমার পেট ভরলে হইছে, ঠিক আছে।
হ্যাঁ, ফ্যাট মানে আপনি ফ্যাট বললে হয়েছে,
আমি চাই জাফর তুমি ভালো হয়ে যাও, জাফর তুমি ভালো হয়ে যাও, তুমি ভালো কাজ করো, জাফর তুমি ভালো হয়ে যাও, তুমি তুমি ভালো কাজ করো, ঠিক আছে।
ভালো হয়ে যাও। হ্যাঁ,
এই আমাদেরকে ভালো ভালো ইনফরমেশন দাও, ভালো কিছু ইউনিক, ভালো ভালো তুমি ইউনিক কোনো ইয়ে করো, কাজ করো, তুমি ফালতু কোনো কাজ করো না।
ভালো ভালো কন্টেন্ট বানাও। হুম
তোমার কাছে এটাই অনুরোধ রইল।
হুম হ্যাঁ, কন্টেন্ট বানাও কিন্তু মানে শিক্ষামূলক কন্টেন্ট বানাও,
হ্যাঁ, শিক্ষামূলক, যেটাতে তুমি সমাজকে, মানুষকে, আমরা যেন তোমার কাছে কিছু জানতে পারি, কিছু শিখতে পারি।
মানুষ যেন শিখতে পারে।
এমন কিছু করো না যেটা তোমাকে মানুষ ভালোভাবে দেখবে না। তুমি যেহেতু আমাদের সাথে চলো, তোমাকে আমার এটাই অ্যাডভাইস রইল, ব্যাস।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমাদের কামরুল কিছু বলো।
জাফরেরমনিটাইজেশন পাইছে, এটার মধ্যে খুশি আছি, সমস্যা নাই।
হ্যাঁ,
কিন্তু আমি আইছি বিরিয়ানি খাইতে, তেহারি খাবো, এটার জন্য আইছি।
কাচ্চিটা আর একটা এখানে কিন্তু একটা জিনিস মিস আছে, এই যে কি জানি একটা জিনিস মিস আছে, রেড বলটা
কাচ্চি, সেই কাচ্চি তো আমি খাই না, আমি তেহারি খাইছি, তেহারি অনেক টেস্ট হয়েছে, কাচ্চিটা জমা রয়েছে। ও রেড বল তো এটা কালকে আমি আর দোকানে যাই খাবো। এটা আমার
কালকে, মানে আজকের জন্য স্যার আছে,
এখানে কাউন্ট হবে না, এখানে রেড বলের কোনো কাউন্ট নেই।
আজকের জন্য স্যার আছে।
এটা আজকের জন্য ছাড় আছে, আজকে তো আর খাবো না, আজকে একটা খাইছি, কালকে সকালবেলা যাই আমি রেড বলটা খাবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে।
এটা জাফরে খাওয়াবে, এটা আমি খাবো।
জাফর কিছু বলো।
না জাফর
আমাদের জাফর যার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়াতে ওই উপলক্ষে আমরা খেতে আসছি, এ হলো সে জাফর। ঠিক আছে জাফর, কিছু বলো তোমার প্রোফাইল সম্পর্কে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি আমি, এটার জন্য আপনি একটা টিপ চেয়েছেন, আমি টিপ দিয়েছি এবং আপনাদের খাবারগুলা আপনার চাহিদা মতো খাওয়ানোর চেষ্টা করছি। বাকিটা আপনাদের চাহিদাটা পূরণ হয়েছে কিনা সেটা আমি তো জানি না, আমি চেষ্টা করেছি।
না এখনো পূরণ হয় নাই, রেড বলটা বাকি আছে।
রেড বলটা বাকি আছে।
রেড বলটা বাকি আছে।
আচ্ছা যাই হোক, রেড বল একটা বাইরে আবার একটা চাহিদা, বাইরের একটা চাহিদা, সেটা হচ্ছে রেড বল।
আমার একটা স্পিড হলে চলবো,
রেড বল ছাড়া তার ঘুমায় না।
আমার হের রেড বল আর আমার একটা স্পিড, আর ওই যে রোবল ভাইয়ের একটা স্পিড, আর হলো একটা ওয়াটারম্যান, ওয়াটার হলে চলবো।
আচ্ছা ভাই, আপনার জন্য একটা স্পিড দিব, ঠিক আছে? যাই হোক, সব মিলে আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট দেওয়ার জন্য। বিশেষ করে সাইফুল ভাই আমার এই শুরু থেকে সাপোর্টটা দিতেছে, আমি তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিচ্ছি।
এখন কত ডলার আছে ফেসবুকে?
ইনশাল্লাহ আমার এখন বর্তমানে $47 আছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, 47 হলে তো অনেক।
ঠিক আছে জি।
সেট আপ পাওয়ার আগে কিন্তু ও $47 ইনকাম করে লেছে, মানে বিশাল একটা ব্যাপার।
এটা হচ্ছে আমার পরিশ্রম, কারণ আমি অক্লান্ত পরিশ্রম করছি ফেসবুকে, তাই নাইলে এত সহজে এত তাড়াতাড়ি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন দেয় না, ঠিক আছে? আমি অ্যাক্টিভ ছিলাম, সবসময় অ্যাক্টিভ ছিলাম বিধায় আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে। আমি নতুনদেরকেও বলবো, যারা নতুন কাজের উদ্যোগ নিয়েছেন, তারা আপনারা অ্যাক্টিভ থাকবেন সবসময়, ফেসবুকে গাইডলাইন মেনে চলবেন, অবশ্যই আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, এটা নিয়ে চিন্তা করবেন না।
এটার মধ্যে বাদাম দেওয়া হয় না,
যাই হোক, সবাই সবার পাশে থাকবেন, এতটুকুই।
বাদাম নেই
ফেসবুক প্ল্যাটফর্ম হচ্ছে ভালোবাসার জায়গা, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, এটার নামই ফেসবুক।
এটা আগের এটার ভিতরে কোনো বাদাম দেওয়া হয় না,
তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমাদের পাশে থাকবেন আর আমাদের ভিডিও এবং লাইক কমেন্ট দিয়ে আমাদের সাপোর্ট দিবেন।
বাদাম ছিল তো।
ধন্যবাদ।
এ হলো কদমতলী কাচ্চি ভাই, যেটা পপুলার ফেমাস বাংলাদেশের সব জায়গায় আছে কাচ্চি ভাই।
খাওয়া দাওয়া শেষে আমরা আবার আবদুল্লাহপুরের পথে রওনা দিলাম। জাফরের জন্য রইল আন্তরিক শুভকামনা, সে যেন আরও ভালো কন্টেন্ট তৈরি করে আমাদেরকে আনন্দ দিতে পারে।